এক যুবতীকে শ্লীলতাহানির চেষ্টার ঘটনায় অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার না করায় চরম ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় এলাকাবাসীরা। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে টায়ার জ্বালিয়ে ত্রিপুরা উত্তর জেলা চুরাইবাড়ি কদমতলা মূল সড়ক অবরোধ করে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছিল কদমতলা ব্লকের চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায় নির্যাতিতা যুবতীর বাড়ির সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, গত উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যাবেলায় ওই এলাকার এক মণিপুরী যুবতী টিউশন শেষ করে বাড়ি ফেরার পথে নির্জনতার সুযোগ নিয়ে একই ওয়ার্ডের বাসিন্দা ও সদ্য বিবাহিত যুবক রাজনন্দী যুবতীটিকে শ্লীলতাহানির চেষ্টা করে। যুবতীর অভিযোগ, অভিযুক্ত রাজনন্দী আচমকায় তার পথ আটকে কুপ্রস্তাব দেয় ও শারীরিকভাবে হেনস্থার চেষ্টা করে। এরপর যুবতীটি চিৎকার চেঁচামেচি শুরু করলে আশপাশের লোকজন ছুটে এলে অভিযুক্ত রাজনন্দী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর গোটা এলাকায় মানুষজনের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। নির্যাতিতা যুবতীটির পরিবার ঘটনার দিনই চুরাইবাড়ি থানায় অভিযুক্ত রাজনন্দীর নাম ঠিকানা উল্লেখ করে লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযোগ পুলিশের নিকট মামলা দায়েরের একাধিক দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্ত রাজনন্দীকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এই অভিযোগেই সরব হয়ে সড়ক অবরোধে নামেন স্থানীয় মানুষজন। অবরোধকারীদের দাবি, স্থানীয় পুলিশের অনিচ্ছা ও গাফিলতির কারণে অভিযুক্ত রাজনন্দী এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে। আরও গুরুতর অভিযোগ তুলে স্থানীয় এলাকাবাসীরা বলেন, পুলিশ নির্যাতিতা যুবতীটির পরিবারকে জানিয়েছে যে অভিযুক্ত রাজনন্দীকে গ্রেপ্তার করা সম্ভব নয় এবং নির্যাতিতা যুবতীটির পরিবারকে আদালতে দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে পুলিশের তরফে। পুলিশের এমন বক্তব্যে জনগণের মধ্যে ক্ষোভ আরও বেড়েছে বলে জানান বিক্ষোভকারীরা। মণিপুরী সম্প্রদায়ের মানুষজনের পাশাপাশি এলাকার বিভিন্ন অংশের বাসিন্দারাও এই টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধে সামিল হয়ে পুলিশের ভূমিকার বিরুদ্ধে সোচ্চার হন। যদিও দীর্ঘক্ষণ বিক্ষোভ চললেও পুলিশের পক্ষ থেকে স্পষ্ট কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি পাওয়া যায়নি বলে দাবি অবরোধকারীদের। তারা জানান, দাবি পূরণ না হলে লাগাতার আন্দোলন ও অবরোধ চালিয়ে যাওয়া হবে। অন্যদিকে দীর্ঘ সময় ধরে সড়ক অবরোধের ফলে চুরাইবাড়ি কদমতলা মূল সড়কের দুই পাশে শত শত ছোট বড় যানবাহন আটকে পড়ে। এর ফলে সাধারণ যাত্রী, নিত্যযাত্রী ও পণ্যবাহী গাড়ি চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটে এবং জনদুর্ভোগ চরম আকার ধারণ করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
উনত্রিশ তারিখে একটা মেয়ে টিউশনি থেকে আসার পথে রাজনন্দী বলে একটা ছেলে ওকে যখন সে আসার পথে হাত দিয়ে গলাটা মানে ধরেছে, এরপরে আর চিৎকার করার সময় মুখে হাত দিয়ে মুখটা বন্ধ করার পরে বলেছে তুমি চুপচাপ চিৎকার করবে না। এরপরে যখন সে চিৎকার করার পরে সব পাড়া প্রতিবেশী এসে ওকে জিজ্ঞেস করেছে কি হয়েছিল, এই লোকটা আমাকে এরকম টানা হিচড়া করতেছিল মানে ইজ্জত লুটার জন্য।
Attempt to rape.
তখন মানে ওর মা আর বোন পেছনে পেছনে ছুটে যায় এবং পাড়ার যে মহিলারাও এরাও এসে ওনাকে তাড়া করে। সেই সময় সন্ধ্যা সাতটায় হয়েছিল। আর নিরীহ মেয়েগুলো যদি এইভাবে টিউশনি বা যে কোনো একটা কাজের জন্য বাইরে গিয়ে যদি ফির ফিরার ফিরতে না পারে, মেয়েরা কিভাবে এইভাবে মানে বেঁচে থাকবে? নিজের অন্যটা তো এরা তো খুব অসহায়, টিউশনি করে ইয়ে রোজগার করে, এর মধ্যে বাবাও নেই, এটা কি সম্ভব? মেয়েদের তো নিরুপায়, মেয়েদের জন্য তো আমাদের সাহায্য করা দরকার। আমরা এখানে উনত্রিশ তারিখে যেহেতু এই ঘটনা ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত এই সাত দিন পেরিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এই আসামিকে এখনো গ্রেপ্তার করা হয়
তো রাস্তা ব্লক করার উদ্দেশ্য কি আপনারা?
ওই লোকটাকে গ্রেপ্তার করার জন্য।
মানে যে অভিযুক্ত,
এখন এটা নিশ্চয়ই জবাবটা তো পুলিশের কাছেই ছিল, কেন গ্রেপ্তার করা যাবে না?
আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয়
আমাদের তো মনে হয় হয়তো এখানে অনেকটা চক্র কাজ করছে পুলিশ প্রশাসনের সাথে, যেটা আমাদের একজন সাধারণ জনগণ হিসাবে অনুমান করছি, হয়তো পুলিশ প্রশাসনের সঙ্গে তাদের একটু কথাবার্তা হয়েছে, বা হয়তো তাদের জানে শুনে ও কই আছে, কোথায় আছে, ও না জেনেও মানে জেনে জেনেও ওদের গ্রেপ্তার করছে না।
কি কি ধরনের চক্র হতে পারে?
আমাদের এটাই অনুমান, হয়তো পুলিশ প্রশাসন জেনে জেনে ওনাকে গ্রেপ্তার করছে না, এরকম আমাদের একটা অনুমান। তবে আমরা আইনের পথে থাকতে চাই, আমরা ভারতের তৈরি সংবিধানের যে আইন সেই আইনেই আমরা চলতে চাই। আমরা পুলিশ প্রশাসনকে আবারও আমরা জোর দিয়ে বলছি ওনাকে অতি সত্বর গ্রেপ্তার করার জন্য।
তো প্রাসঙ্গিকভাবে একটা প্রশ্ন এখানে চলে আসছে, আপনারা দেখেছেন কিছুদিন আগে ধর্মনগরে প্রসেনজিৎ সরকার নামে একজন ডেলি
নিশ্চয় নিশ্চয় এখানে আর প্রসেনজিৎ সরকারের যে ঘটনাটা, সেটা ওইখানের এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। খুব সচেতন নাগরিক ছিল এবং তারা অতি সত্বর এটার জন্য বিরোধ বিরোধ রাস্তায় নেমেছে এবং পুলিশ অতি সত্বর ওনাকে ওনাদেরকে অপরাধীদেরকে গ্রেপ্তার করেছে। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা পাশাপাশি আমরা চুরাইবাড়ি নিবাসী বা অন্তর্গত যেসব এলাকাবাসী আছে, আমরাও আপ্রাণ প্রচেষ্টা আমরা এরকম বৃহত্তর একটা আন্দোলনে আমরা যাওয়ার জন্য, কারণ এটা মেয়েদের শ্লীলতাহানি, অর্থাৎ মেয়েদের উপর এক ধরনের ইজ্জতের উপরে হাত দেওয়া, এটা কখনো আমরা মেনে নিতে পারবো না। প্রসেনজিৎ সরকারের কেসটাও আমরা দুঃখিত, কিন্তু এর থেকে বড় মাপের অপরাধ কিন্তু এটা হয়েছে। যদি আজকে ঘটনাটা যদি তার টার্গেট বা তার উদ্দেশ্য যদি সফল হতো, তাহলে আরও অঘটন ঘটে যেত। তাহলে তার মোটিভ, তার উদ্দেশ্য নিশ্চয়ই খারাপ ছিল, মেয়েদের প্রতি তার ওনার চিন্তাধারা খুবই খারাপ ছিল। তাই আমরা এর প্রতিবাদে ওনাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আজকে এই অবরোধ করেছি। আমরা দূর দূরান্ত থেকেও এসেছি, অনেক মহিলা পুরুষরাও এসেছে এটার প্রতিকারের জন্য। কেন উনত্রিশ ডিসেম্বর সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে আমাদের পাড়ার একজন বোন টিউশন পড়িয়ে যাচ্ছিল। ওনার বয়স আনুমানিক চব্বিশ থেকে পঁচিশ বছর। সে এখানে পাড়াতে টিউশন পড়ায়, নিজে মাস্টার ডিগ্রি করা। তো যখনই রাস্তা দিয়ে যখন ও বাড়িতে আসছিল, তখন রাজনন্দী নামে একটি এক ছেলে, এখানে পাড়ার প্রতিবেশী একজন, ওনার ওনার সাথে জোর জবরদস্তি করেছে। করেছে বলতে প্রথমে ওনার মুখ বন্ধ করে দিয়েছিল, তারপর গলাতে ধরে ওকে টেনে নিয়ে যাওয়ার একটা উদ্দেশ্য নিয়ে সে ওখানে দাঁড়িয়েছিল। হঠাৎ পিছন দিক থেকে সে ধরেছিল। যখনই সে তার হাত থেকে ছোটার জন্য চেষ্টা করে, তখন সে দৌড়ে যখন বাড়ির দিকে যায়, তখন বাড়িতে মা বোন বের হয়ে তাকে সুরক্ষা করার জন্য, তাকে ঘরে নিয়ে আসার জন্য চেষ্টা করে, তখন তারা রাজনন্দির চেহারাটা দেখেছিল যে ছেলেটা এটাই ছিল। তারপর ওই রাত্রেই, ওই দিন রাত্রেই থানার মধ্যে, চুরাইবাড়ি থানার মধ্যে এলাকাবাসীরা এফআইআর করেছিল। তো এফআইআর এর কাগজটা ওইখানে টেবিলেই ছিল, দেওয়া হয়েছিল। পুলিশ যে ইনচার্জ ছিল উনি রিসিভ করেছিলেন, কিন্তু পরবর্তীতে আমরা খবর পেলাম যে ওই এফআইআরটা নাকি টেবিলেই আছে। তারপর আমরা আবার থানাতে গেলাম, পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা কথোপকথনের মাধ্যমে তারপর পুলিশ প্রশাসনকে আমরা জোর দিয়ে বললাম যে ওনাকে এফআইআর রেজিস্টার করতে হবে বা কেস রেজিস্টার করতে হবে। তো এরকমের যখন পদক্ষেপ আমরা নেওয়ার জন্য প্রস্তুত হলাম, তখন পুলিশ প্রশাসন বাধ্য হয়ে এই কেস রেজিস্টার করে বা এটার উপরে অ্যাকশন নেওয়ার তারা আশ্বাস দেয়। আজকে আজকে জানুয়ারি তিন তারিখ, দেখুন এখনও অপরাধীর কোনো খোঁজ পাত্তা নেই, এখনও অপরাধী গ্রেপ্তার হয়নি। এই রাজনন্দী ছেলেটাকে কেউ এখনও গ্রেপ্তার করেনি, পুলিশ এখনও গ্রেপ্তার করেনি। এই এত বড় একটা অন্যায়, সামাজিক একটা অপরাধ করার পরেও পুলিশ প্রশাসন কেন এটাকে গুরুত্ব সহকারে দেখছে না, আমাদের প্রথম প্রশ্ন। আর আজকে এত বড় অপরাধের পরেও ওনাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, কেন এখন অপরাধী স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে? আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলার এই যে যেরকমভাবে অধপতন ঘটছে, যেভাবে সামাজিক অপরাধ, বিভিন্ন সামাজিক আরও অনেক ধরনের ঘটনা ঘটছে, সেটা অনেক নিন্দনীয় এবং অনেক দুঃখজনক। আজকে মা বোনদের উপরে হাত তুলেছে, তার যদি উপযুক্ত আমরা যদি বিচার না পাই, পুলিশ প্রশাসন যদি আমাদেরকে উপযুক্ত আশ্বাস যদি না দেয়, তার বিরুদ্ধে যদি উপযুক্ত পদক্ষেপ যদি না নেয়, তাহলে তো আমরা বৃহত্তর আন্দোলন করব। এবং এই আন্দোলনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই আন্দোলনে যোগ দেবে এবং আমরা বিশাল বড় একটা আন্দোলনে কিন্তু আমরা জড়ো হব। আমরা এই আশ্বাসটাও আজকে দিয়ে যাচ্ছি, আমরা বৃহত্তর আন্দোলন করব যদি পুলিশ প্রশাসন সঠিকভাবে তার কাজ যদি না করে। এই কারণেই আমরা আজকে এই চুরাইবাড়ি অন্তর্গত এই চুরাইবাড়ি কদমতলা রাস্তার মধ্যে এই পথ অবরোধটা করেছি, ওনার বাড়ির সামনেই করেছি, যে ভিকটিম, এই ভিকটিমের সামনেই আমরা পথ অবরোধটা করেছি।
দুটো দুটোর সময় এসেছে বাড়িতে, আমাদের বাড়িতে। তাই নিয়ে ওরা আমাদের বাড়িতেই থাকে। দুটোর সময় এসেছে, ও একজন মহিলা পুরুষ ও পুলিশ, দুই তিনজন মহিলা পুরুষ পুলিশ এসছে। তখন মহিলা পুলিশে উঠে বলেছে যে এটা আমরা তোমার ইয়ে নেই, ধরে নিয়ে যাওয়ার কোনো ইয়ে নেই, আমরা ধরিয়ে দিতে পারবো না। কোন জায়গাটায় হয়েছে সেই জায়গাটায় নিয়ে গেছে। জায়গাটায় নিয়ে যাওয়ার পরে তাকে নামিয়ে দিয়ে তারা সব বেরিয়ে চলে গেছে। বলছে তোমাদের কোর্টে যেতে লাগবে, এটা আমাদের ধরার আইন নেই। আমি তো তখন জানি না, চান করতে গেছিলাম গিয়ে, যদি চান করতে না যেতাম, আমি এসে বললাম হলে যে মদ খেলে ধরে নেওয়া যাওয়া হয়, বাচ্চারা খেলা করলে মারামারি করলে ধরে নিয়ে যাওয়া হয়, আর এই একটা রেপ কেস করেছে, এটার কোনো আইন নেই, এটা এটা কি তারা ধরিয়ে দেওয়ার কোনো ইয়ে নাই।